Radhe Radhe. কেন হনুমানের পূজা করলে শনি দোষ কাটে? শুনুন তবে। পুরাণে বলা হয়েছে, শনিদেব রাবণকে তন্ত্রে মন্ত্রে সিদ্ধি করে তুলেছিলেন। এমনকি তার পুত্র মেঘনাথের জীবনকুণ্ডলী শনিদেবের সাহায্যে নিজ হস্তে পরিবর্তন করেছিলেন, যাতে তার নিজ পুত্র অমর থাকেন। কিন্তু কিছুদিন ধরে শনিদেব মেঘনাথের জীবনকুণ্ডলিতে স্থান পরিবর্তন করছিলেন, যা মেঘনাথের জীবনে নানা সমস্যার সৃষ্টি করে। তখন রাবণ শনিদেবকে বন্দি করে নিজের পায়ের তলায় রাখেন এবং নিজের মতো নিয়ন্ত্রণ করতে থাকেন। তারপর হনুমান একদিন লঙ্কায় এলে রাবণের বন্দি থেকে শনিদেবকে মুক্ত করেন। শনিদেব হনুমানকে আশীর্বাদ করেন ও বর দেন, তোমার পুজো যে করবে তার শনির দোষ কেটে যাবে।